আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো।
তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন 100 দিনের কাজের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা আপনারা কিভাবে চেক করবেন এবং আপনাদের কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে সেটাও আপনারা চেক করতে পারবেন, কত টাকা ঢুকেছে সেটাও আপনারা চেক করতে পারবেন। তো কিভাবে আপনারা 100 দিনের কাজের টাকা স্ট্যাটাস চেক করবেন সমস্ত কিছু আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনার মোবাইলে কিংবা ডেস্কটপের গুগল ক্রোমটাকে ওপেন করে নেবেন। গুগল ক্রোমে এসে আপনারা সার্চ করবেন nrega.nic.in, অর্থাৎ nrega.nic.in এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এই ওয়েবসাইটে আপনারা কিন্তু চলে আসবেন। এখানে আসার পর সবার নিচের দিকে আপনারা চলে আসবেন। নিচের দিকে আসার পর তারপরে আপনারা এখানে আপনারা কুইক অ্যাক্সেসের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন স্টেট রিপোর্ট, এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আবারও একটি নতুন পেজে নিয়ে যাবে। এখানে আপনারা অনেকগুলো রাজ্যের নাম দেখতে পাবেন। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা সেই কারণে এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। তারপরে আবার একটি নতুন পেজ খুলে যাবে। তো আপনারা সবার নিচের দিকে চলে আসবেন। এখান থেকে এই যে জব কার্ড অপশানটি দেখতে পাচ্ছেন, এই জব কার্ডের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন স্টেটটাই সিলেক্ট করা থাকবে। তো আপনারা ফাইন্যান্সিয়াল ইয়ারটা আপনারা এখানে 23-24 এটা সিলেক্ট করবেন, তারপরে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, তারপরে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েতটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর প্রসিড অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের গ্রাম পঞ্চায়েতের যতগুলো জব কার্ডের লোকের নাম আছে সমস্ত জব কার্ড নাম্বার এবং লোকের নামগুলো আপনারা এখানে দেখতে পাবেন। তো তারপরে আপনারা নিজের নাম সার্চ করার জন্য আপনারা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইন্ড পেজ বলে একটি অপশান দেখতে পাবেন এখানে। তো আপনারা এই ফাইন্ড পেজের উপর ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে নিজের নাম লিখবেন। নিজের নাম লেখার পর তারপরেই আপনারা এতগুলো লোকের মধ্যে থেকে আপনারা নিজের নামটা খুঁজে নিতে পারবেন খুব সহজেই। তারপরে আপনারা সেই জব কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই জব কার্ডের নাম্বারের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন জব কার্ড হোল্ডারের নাম, জব কার্ড নাম্বার এবং গার্জেনের নাম দেখতে পাবেন এবং আপনাদের ক্যাটাগরি দেখতে পাবেন এখানে। তারপরে আপনারা রেজিস্ট্রেশন ডেট দেখতে পাবেন, অ্যাড্রেস আপনারা দেখতে পাবেন এবং তার নিচে দেখে দেখতে পাবেন কতজনের নাম রয়েছে যে আপনার জব কার্ডে। তারপরে আপনারা কোন কোন কাজ করেছেন সেইগুলো রিপোর্ট আপনারা দেখতে পাবেন, কোথায় করেছেন, কত টাকা আপনারা পেয়েছেন, সমস্ত কিছুই আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে যে এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের পুরো ডিটেলস আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা নিজের স্টেট দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, ব্লক দেখতে পাবেন, গ্রাম পঞ্চায়েত দেখতে পাবেন, মাস্টার রোল দেখতে পাবেন, তারপরে ওয়ার্ক কোড দেখতে পাবেন, তারপরে আপনারা কোন কাজ করেছেন সেটাও আপনারা দেখতে পাবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন পোস্ট অফিস স্ল্যাশ ব্যাংকের নাম, তো আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা দেখতে পাবেন এবং কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট আছে সেটাও আপনারা এখানে দেখতে পাবেন এবং আপনারা আইএফসি কোডও আপনারা এখানে দেখে নিতে পারবেন। তারপরে আপনারা এখানে দেখে নিতে পারবেন ক্যাটাগরি অ্যামাউন্ট পেড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট পেড এসসি, তারপরে দেখতে পাবেন অ্যামাউন্ট পেড এসটি, তারপরে অ্যামাউন্ট পেড আদার্স আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন টোটাল ক্যাশ পেমেন্ট, এখানে ক্যাশ দেখতে পাবেন, তারপরে এভারেজ পার লেবার সেটাও আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়াও বন্ধুরা আপনারা নিজের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে জব কার্ডের সঙ্গে লিঙ্ক, সেই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে চেক করে নিতে পারবেন 100 দিনের কাজের টাকা ঢুকেছে কিনা। তো বন্ধুরা এইভাবেই আপনারা দেখে নিতে পারবেন জব কার্ডের 100 দিনের কাজের টাকা ঢুকেছে কিনা। তো বন্ধুরা এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।